আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকেই স্বাগতম কামতা ব্লগে। তো দেখতেছেন আসলে প্রচুর কাজ বাড়িতে, কি করার, কিছু করার নাই। আসলে একটা প্রবাদ আছে, যেমন পড়েছি মুঘলের হাতে, খানা তো খেতেই হবে। মানে চাষ করছি, এখন এগুলো তো করতেই হবে। তো আজকে সারাদিন হয়তো ভিডিওতে আপনাদের দেখাইতে পারি নাই। সারাদিন আজকে বিল্ডিংয়ের ছাদ খোলা হয়েছে, ছাদ খুলছি। আর এই ভুট্টা 2 দিন গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে বাড়িতে, দেশে। ভুট্টা খেত জমি থেকে আনার পরে এই ভুট্টা আর ছুলতে পারি নাই, খাবারগুলো খুলতে পারি নাই। আর মায় অসুস্থ আসলে, অনেকে হয়তো জানেন না, মায় 2 দিন, প্রায় 5 দিন পর আজকে এই যে একটু বাইরে বইছে। 2 দিন একদম প্রচুর গুল্লা, তারপরে বমি, 2 দিন হসপিটালে ছিল, জাজিরা হসপিটালে। তো গতকালকে বিকালে মা হইল বাসায় আইছে। আর এখন আল্লাহ দিলে একটু ভালো, সুস্থ, পুরা সুস্থ হয় নাই, তারপরে আলহামদুলিল্লাহ
এই গান্ধী সুরাম।
মোটামুটি সুস্থ এখন।
গান্ধী সুর।
আর মা একটু সুস্থ হয়েছে। আবার আরেক সমস্যা, গতকাল থেকে
রাখো বাবা।
আদিপের প্রচুর জ্বর। আদিপ হইল গা, অনেকে হয়তো নাও চিনতে পারেন, আদিপ হইল ছোট বোনের ছেলে, লতার ছেলে। তো লতার ছেলে হইল গা 2 দিন যাবৎ প্রচুর জ্বর। তো এখানে ফার্মেসি থেকে ওষুধ আনা হয়েছে, তারপরে আমাদের গাড়ি যেই ডক্টর আছে তাদের দেখানো হয়েছে। সর্বশেষে ডক্টররা বলছে যে জাজিরা নিয়ে যেতে। এখন দুপুরের দিক দিয়ে জাজিরা নিয়ে গেছে, আর এখন জাজিরা ভর্তি করছে ওরা এখন। তো লতা আদিপের সাথে আছে, জাজিরা অ্যাডমিট করছে। আর সাদিয়া এখন আবারও গেল আদিপের কাছে। আমি ভাবছিলাম এখন যাবো, এখন মা বলতেছে এখন সাদিয়া গেছে তো যাওয়ার দরকার নাই, সকালে তুই যাইস। তো দেখি আমি রাইতে না যাইতে পারলেও সকালে যাবো আর কি আদিপের কাছে। আসলে আদিপের কথা কখন আমি বলি নাই কে এই অন ক্যামেরায়, আজকে একটু বলি। আদিপ মাশাল্লাহ খুব সভ্য, শান্ত, একদম আসলে ভদ্র ছেলে। এই ওদিক দিয়ে যাইও না।
কি হয়েছে? কি হয়েছে?
অনেক অনেক ঠান্ডা এবং ভদ্র। ছোট তো, ভদ্র কইলে হয়তো অনেকে আবার ভাবতে পারেন এটা কি বলে, মানে কোনো কান্নাকাটি নাই, সব সময় মানে হাসি খুশি, আর এরকম কোনো ই নাই। মানে আছে না খুব বাচ্চারা বহুত ডিস্টার্ব করে, জ্বালায় যন্ত্রণা দেয় বাপ মায়ের বা ফ্যামিলি সবাই, এরকম কিছু না। ও খুবই ভদ্র।
একদম চুপচাপ থাকে, সব সময় খেলাধুলা করে, হাসি খুশি থাকে। আর ওরে মানে ওর কাছে যে আসবো কুলে না নিয়ে আসলে সত্যি কথা পারবো না, মানে ও এরকম একটা মানে ওর পরিস্থিতি। তো যাই হোক, আদিপরে আমি তো বাচ্চা পোলাহান, ওরকম করো না, সাউন্ড করো না বাবা। আমি আসলে বাচ্চা মানুষ, আমি সেরকম একটা পাই নাই। ছোটোকালে একমাত্র লতা সাদিয়ারে পাইছিলাম, যে আছে না মানে কাছে থেকে দেখা বা এক এক জায়গায় নিয়ে যাওয়া, একটা আনা দেওয়া, খুলে লওয়া, ডাক দেওয়া। তো এই আদিয়ানরেও কিন্তু আমি পাই নাই কে। আদিয়ান দেখতে দেখতে বড় হয়ে গেছে গা। তো এই আদিপরে আমি মানে এই ছোটো মানে আছে না বাচ্চা পোলাহান কুলে কাহে নেওয়া, আদর যত্ন করা, তো এই আদিপরে মানে আমি এখন পাইছি, কাছে পাইছি। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন। আসলে দুই দিন অনেক জ্বর ছিল, গতকালকে আমি ওই মাঝে মাঝে যে ওর কপালে হাত দিই, যেই মানুষ সবসময় হাসে খেলে, ওই মানুষ একদম চুপ হয়ে গেছে, খালি বোগালে গেলে চাইয়া থাকে, আর কোনো মুখ দিয়ে হাসি বাইরে না, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, সকলেই দোয়া করবেন আদিবের জন্য, জলদি যেন সুস্থ হয়ে যায়, কালকে যিনি বাড়িতে চলে আসতে পারে। আর কাজ অনেক বেশি আসলে, এই যে ছাদের কাজ শেষ করলাম, এখন আবারও বিল্ডিংয়ের আরও অনেক কাজ আছে। তো দেখি আস্তে ধীরে হয়তো এটা করতে হবে। এই বাবা, বাবা, এটা মারো না, আদিয়ান মারো না, এটা বলছি না, মারো না, মারো না বাবা, মারো না, ব্যাঙ মারে না, ব্যাঙ মারে না, মারো না।
ঠিক আছে, সরাই দিই পাতাটা।
মারো না, এটা থাক, এখানেই থাক। এটা ওই ই খাইতেছে, এই যে উলি খাইতেছে, সরো, উলি খাইতেছে, তুমি সরো।
উলি?
হ্যাঁ।
তো জিভ লাগে আজকে।
তো বাড়িতে আসলে এই যে ভুট্টা 3 দিন ধরে এই বাড়িতে উঠানে পড়া, তো লোকজন নাই, এগুলো করার আসলে সময়ও পাইতেছি না। তো দেখেন, কালকে এগুলো শেষ না করলে আবার এটি কালো হয়ে যাব। তারপরে এটা গাছ গেরা হয়ে পড়বো।
বাবা, আমার দি মুখে যেমন করে আম করে।
হ্যাঁ। তো এই হলো একটা বিষয়। খেতে একটু ধান চাষ করছি, ওই ধানগুলো পাইকা গেছে গা, কাইটা আনতে হইব। আর কান্তা তো মাথা ঘুরায় কাজের কথা শুনলে। আসলে কান্তার এই সময় করার কথা না কাজ।
আপনি মনে হয় করে দেন।
ভালোই করে, কিন্তু ধইরো না বাবা। তো কান্তার ওই লোকের কাজের কথা শুনলে তার মাথা ঘুরায়। এখন আমি তো কাজ করে বইছি, এখন কি করার আছে?
আপনি করছেন, আপনিই করবেন।
করেছি, মুঘলের হাতে খানা তো খেতেই হবে। কাজ ধরছি, এখন তো শেষ করতেই হইব।
তো যাই হোক, আমি আসলে এই বিল্ডিংয়ের এখন রাত হয়ে গেছে, সব মাগরিবের আয়োজন দিয়ে লাগছে। আর আগে বিল্ডিংয়ের মানে কি
আপনি যেমন কইলেন মনে হয় আপনার এই যে কাজকর্ম করেন এটি মনে হয় ধরি না।
না ধরো করো না।
তাইলে আপনি তো কইতাছেন দেখলেই মাথা ঘুরে। আমি জীবনে এটি করছি নি, আমার লাইফে আমি জীবনে ভুট্টা এই যে ছুরি নাই, কিন্তু এবার এই যে ধরতে হইতাছে।
না, না, আমি তো ওই কথাটা আগেই বললাম যে উনি কাজ করার কথা না এই সময়, কিন্তু তারপরে করে যা করে ভালোই করে। আমি তো এটা কয়েই দিলাম। ওইটা ওটা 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 ওটা। তো বিল্ডিংয়ের আসলে অগ্রগতি দেখাইতে পারলাম না, কিভাবে কি করলাম। যখন ওই খুলতেছিল তখন একটু দেখাইছিলাম, আসলে ফিনিশিংটা দেখাইতে পারলাম না অন্ধকারের কারণে। দিন এক সময় ভিডিও করে আর দেখাবো। যাই হোক, আদিপের জন্য দোয়া করবেন, আর মাই যেন জলদি সুস্থ হয়ে যায়, কান্তাও যেন সুস্থ থাকে। আর ভিডিও দেখতে থাকেন, সকলেই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you. তো সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।
ট্রেনিং এর মাল খুলতেছে, আর এদিকে হচ্ছে ভুট্টা, এই যে বাড়িতে না পালা দিয়ে রাখছে, বৃষ্টি ছিল, ভিজাও গেছে। সকালে এই কয়টা হলো আমি আর আমার চাচি শাশুড়ি দুজনে মিলে ছিলছি আর কি। কই যাও? কই যাও? ওই যে ওটার ভিতর দুটো ডিম পারছে, ডিম এটা নিয়ে আহো। তো এর খুলতে কষ্ট নাই কে? একলা তো সব খুললে যায়। পরে পরে দাঁড়াও দাঁড়াও আদিয়ান।
সর, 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 আদিয়ান।
আদিয়ান সরে যা, সরে যা। নিয়ে যাবো না এগুলো?
না না, বাঁশ খোলান না, না।
বাঁশ দেয়া ই করেন না। আচ্ছা, হাঁসের ঘর। এটা ডিম, মুরগির ডিম একটা, হাঁসের ডিম একটা। রোদ্রে।
গুতা দিলে। ওটা পাশেরটা দাও, পশ্চিম পাশেরটা, এই পাশেরটা। হ্যাঁ হ্যাঁ, ওইটা দাও। হ্যাঁ, ওইটা দাও।
আস্তে।
বাবা যদি ভাঙ্গা না
ব্যাংকেতে নিয়ে যাবো।
হ্যাঁ।
এই দেখেন আদিয়ান কি করছে, ভুট্টাই না এখানে লাগাই ছেড়ে দিছে, আর অনেক সুন্দর গাছ হয়ে গেছে না? আদিয়ান এই আদিয়ান, গেন্দে ফুল গাছটা কো?
আর মা। হ্যাঁ।
গেন্দে ফুল গাছটা কো? গাঁদা ফুল গাছটা কো?
গাঁদা ফুল গাছ।
হ্যাঁ।
গাঁদা ফুল গাছ উড়ে আলাইছি।
কে? এই জায়গায় একটা গাছ ছিল না গাঁদা ফুল?
ওই ওইটা।
না রে বাবা, গাঁদা ফুল, গাঁদা ফুল গাছ আসলে ওই জায়গায় তো মনে হয়।
ওইটা নিয়ে গেছে আফরিন।
প্রিয় ভাই বোনেরা, তো আজকে দেখেন ছাদের 22 দিন, 23 দিনের মাথায় সম্ভবত ছাদ খুলতেছি আর কি, সেন্টারিংয়ের জিনিসপত্র সবগুলো খুলতেছি। তো মিস্ত্রিরা এখন এই সকাল থেকে এই পর্যন্ত খুলছে, খোলার পরে এখন খাবার খাইতে গেল। আর যদি দেখাই, সব একবার পার্ট বাই খুলে গেছে গা। আসলে এটা পার্ট বাই পার্ট এমনি খুলে যাব, খোলার পরে যে কাঠগুলো আছে কাঠগুলো একটা একটা করে তারা সরাইব, আলাদা করব। আর এখানে এই যে বাঁশগুলো রাখা হয়েছে, যেগুলো খোলানো হয়েছে নিচে থেকে আর কি। খুলে এখানে রাখা হয়েছে, যাদের থেকে আমরা এগুলো ভাড়া আনা হয়, ভাড়া আনছি তাদেরকে, তারা হয়তো নিয়ে যাবো গা।
বাবা, বাবা, বিল্ডিং এখন এমন মনে হইতেছে যে একবার ভাঙ্গা চূড়া।
এই জি বলো। আর এই যে দেখেন বাড়ি ভরা ভুট্টা তো আনা শেষ হয়েছে খেতে থেকে আর কি, জমি থেকে। এখন শুধু ছোলা বাকি আর কি। এগুলোর কাবারগুলো খুলতে হইব, খুইলা ওইভাবে শুকাইয়া তারপরে মেশিনে আর কি ভাঙাইতে হইব, মানে দানাগুলো বিচিগুলো আলাদা করতে হইব।